আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৮ বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই শিখন অভিজ্ঞতার ৪ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই ছকটি কিভাবে পূরণ করতে হবে। আজ আমরা এই ছকটি কিভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজের রাজনৈতিক অবস্থা নিয়ে এই ছকটি পূরণ করতে হবে। চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দিবে। এই কলামে বিভিন্ন সময়, এই কলামে বিভিন্ন সমাজ এবং এই কলামে এই সমাজসমূহের রাজনৈতিক অবস্থা আলোচনা করা হয়েছে। দেখো, পঞ্চম শতাব্দী রোমান সাম্রাজ্য সামন্ততন্ত্র। পূর্ব রোমান সাম্রাজ্যের অবসান হয়। রোমান সাম্রাজ্যবাদের এই পতনের ফলে সমাজ ব্যবস্থাতেও বড় পরিবর্তন আসে, সামন্তবাদের উদ্ভব হয়। এ সময় রোমান সহ ইউরোপের বিভিন্ন অংশে খ্রিস্ট ধর্মের ব্যাপক প্রচার ও প্রসার ঘটে। নতুন এই ধর্মের প্রভাবে পোপতন্ত্র ও মঠতন্ত্র নামে নতুন কিছু ধর্ম, সাংস্কৃতিক প্রথা এবং প্রতিষ্ঠানের উদ্ভব হয়। সমাজে পোপ ধর্মগুরুদের প্রভাব বেড়ে যায়। প্রায় 1000 বছর ধরে ইউরোপের সমাজ ও সংস্কৃতিতে খ্রিস্ট ধর্মের এই আধিপত্য বজায় ছিল। তারপর সপ্তম শতাব্দী মুসলিম ধর্মীয় সমাজ ব্যবস্থা, পারস্য সাম্রাজ্য। আরবের মক্কা থেকে ইসলাম ধর্মের অভ্যুদয়, প্রচার ও প্রসার ঘটে। বহু গোত্র এবং জনধারার মানুষে বিভক্ত আরব ভূমির সুনির্দিষ্ট অংশে নতুন এই ধর্মের উদয়ের সঙ্গে সঙ্গে ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার প্রকাশ ঘটে। ধীরে ধীরে তারা ভূমধ্যসাগরীয় এলাকা, আফ্রিকা, এশিয়ার বিভিন্ন অংশে নিজেদের সমাজ সংস্কৃতি বিস্তারে মনোযোগী হয়। রাজশক্তির হাত ধরে ইসলাম ধর্ম, সংস্কৃতি এবং সমাজ ব্যবস্থার প্রাথমিক বিস্তার ঘটতে শুরু করে। পীর, সুফি আলেমদের প্রচারণায় আরব ভূখণ্ডের বাইরেও নানা অঞ্চলে ইসলামী সমাজ গড়ে ওঠে। মুসলমানরা পারস্য জয় করে। তারপর দশম শতাব্দী ইউরোপ কেন্দ্রিক খ্রিস্ট ধর্মীয় সমাজ, মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ইসলাম ধর্মীয় সমাজ, চীনা সাম্রাজ্য, রাষ্ট্রকেন্দ্রিক সমাজ ব্যবস্থার উদ্ভব।
ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্ম পৃথক পৃথকভাবে আবির্ভূত হয়। খ্রিস্টান এবং মুসলিমরা পৃথক রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়। দীর্ঘমেয়াদী ধর্মযুদ্ধ ক্রুসেড সংগঠিত হয়। এখানে ক্রুসেড হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা রেনেসাঁ নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।